আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে শনিবার দিন। তো ফ্লোরিডাতে এখনও খুব একটা শীতের প্রকোপ শুরু হয়নি, বেশ ভালোই রৌদ্র ওঠে সকালবেলা, খুবই ভালো একটা ওয়েদার চলতেছে। আর যেহেতু সবারই স্কুল ছুটি, কাজ থেকে ছুটি, তো সকালবেলা নাস্তা টাস্তা করে একটু বাইরে বের হয়ে গিয়েছিলাম। বাইরে বলতে এই যে বাসার পাশের আউটলেট মলে। দেখা যায় প্রতি সপ্তাহে কিছু না কিছু শনি অথবা রবিবার দিন ওই ঘরের টুকটাক বাজার সদাই করতে হলেও একদিন বের হতে হয়। তো প্রতি সপ্তাহে আসলে ওই বাজার করতে যেতেই ভালো লাগে না, মাঝে মধ্যে মনে হয় একটু অন্য কোথাও যাই, একটু প্রয়োজনীয় যদি কিছু কেনার থাকে কিনি, না হয় এমনিতেই শুধু ঘুরে আসি। এখানে যে গেলে কিনতেই হবে এমন কোনো কথা না, এখানে কিন্তু ঘুরতেও ভালো লাগে। দেখতেই পাচ্ছেন এত সুন্দর পরিবেশ ছিল। তারপর ওই যে বলছিলাম না এখানে শীত এখনো পড়েনি, এই যে উপর থেকে ফ্যানটা ঘুরছিল, এখানে আবার ওই যে তাঁবু দেয়া ছিল, তার নিচে এই যে বড় বড় পাখা দিয়ে ফ্যান ছিল, মানুষজন বসে আড্ডা দিচ্ছিল বা বসেই একটু সময় কাটাচ্ছিল। এখানে যে ফুড কোর্টটা আছে, এখানে তো দেখা যায় অনেক মানুষ ভিড় করে, শুধুই যে শপিং করতে আসে তা না, এখানে অনেক টুরিস্টরাও ঘুরতে আসে আর অনেক ভিড় ছিল। শনিবার হলে তো প্রচুর চাপ থাকে এখানে, রোববার দিন যদিও একটু আর্লি বন্ধ হয়ে যায়, কিন্তু শনিবার দিন গেলে দেখা যায় অনেক মানুষজন থাকে, নিজের কাছেও একটু ভালো লাগে। আর বিশেষ করে ওয়েদারটা যখন এরকম থাকে ভালো লাগে। বৃষ্টি খুব ভালো লাগে, কিন্তু মনে হয় যেন মাঝে মধ্যে মন খারাপ হয়ে যায়। তো এরকম ওয়েদার থাকলে বাইরেও যেমন যাওয়া যায়, প্রয়োজনীয় কাজগুলো করা যায়, বা ঘুরতে যাওয়ার জন্য একদম পারফেক্ট। তো একদম বাসার কাছে হওয়ার কারণে দেখা যায় প্রায়ই এখানে চলে যাই। সবসময় তো দেখা যায় প্রতি সপ্তাহে ওই যে গ্রোসারি শপিং, গ্রোসারি শপিং, বাজার করো, এই করো, সেই করো, কাজে যাও। তো এইগুলোর বাইরে এরকম একটা দিন হলে বেশ ভালোই লাগে আমার কাছে, বিশেষ করে নিজের মতো করে একটু সময় কাটানোর জন্য এই বাইরে টাইরে আসলে আমার কাছে বেশ ভালো লাগে। তবে এখানে হচ্ছে গিয়ে নিজেকে কন্ট্রোল করে রাখতে হবে, দেখলেই অনেক কিছু কেনা যাবে না। অবশ্য সেটা আপনার পকেটের উপর নির্ভর করে, যদি আপনার কাছে অনেক টাকা থাকে তাহলে সেটা অন্য কথা, আপনি যা খুশি তাই কিনতে পারবেন। আর যদি কিছু কিনতে মন চায় তখন এই যে রিজনেবল প্রাইসের মধ্যে ঘুরে দেখতে পারেন যে আসলে আমি কি কিনবো। তো এখানে খুব সুন্দর কিছু জিনিস দেখছিলাম, ভিক্টোরিয়া সিক্রেটে ঢুকেছিলাম। তো এখানে দেখলাম 5টা মিস্টের দাম, বডি মিস্টের দাম হচ্ছে $30। তো এটা একটা বেশ ভালো ডিল, মাঝে মধ্যে কিন্তু এরকম খুব সুন্দর ডিল পাওয়া যায়। আর এটা হচ্ছে একটা পারফিউম, এটার দাম কত ছিল? $79.95, ওই $80ই হবে আর কি। তো সাইজের উপরে আসলে ডিপেন্ড করে। তো ওই সাইজটার দাম ছিল প্রায় $80। আর এই যে এটা মানে পারফিউমের এই বোতলটা দেখতে এত সুন্দর লাগছিল, এত সুন্দর সফট একটা পিঙ্ক কালারের ছিল। এটা সবসময় ওই যে উপরে ওরকম রেখে দেয়। আর এই যে এখানে শুধু টিজারের জন্য রাখা ছিল যে ঘ্রাণ কেমন সেগুলো দেখবেন। তো মানুষজন যেমন বডি মিস্টও কিনছে, ঠিক সেরকম পারফিউমও কিনছে। তবে এখন পারফিউমের দাম ইদানিং অনেক বেড়ে গিয়েছে। আমার কাছে মনে হয় একমাত্র এই ভিক্টোরিয়া সিক্রেটের যে পারফিউমটা আছে এটা যেমন পপুলার বা সুন্দর ঘ্রাণটা, তেমনি এখনও মনে হয় একটু রিজনেবল প্রাইসের মধ্যে আছে, যে $80, হয়তোবা ট্যাক্স নিয়ে একটু বাড়ে দামটা, কিন্তু তারপরও ওই $150-200 নিচে কোনো পারফিউম নেই, তাও ছোট সাইজের 100 মিলিগ্রামের। অন্যান্য যে পারফিউমগুলো, যে পরিচিত যে পারফিউম কোকো শ্যানেল, বারবেরি বা অন্যান্য যেগুলো আছে মেয়েদের মধ্যে জনপ্রিয় যে পারফিউমগুলো, সেসবের তুলনায় আর কি আমার কাছে মনে হয় যে এখনও এই পারফিউমটা একটু সামর্থ্যের মধ্যে, মানে $100 নিচে আর কি পাওয়া যাচ্ছে। আর এখানে তো মেয়েদের প্রয়োজনীয় জিনিসপত্র, জামা কাপড় বা ইনারগুলো কিনতে পাওয়া যায়। তো এটা কিন্তু খুবই পপুলার একটা জায়গা ভিক্টোরিয়া সিক্রেট, এবং রিজনেবল প্রাইসের মধ্যেই পাওয়া যাচ্ছে সব কিছু। এখানে লিপস্টিক ছিল, বডি কেয়ারের কিছু জিনিস ছিল, ছোট মানে ইনারগুলো ছিল, প্যান্ট ছিল, জগিং ড্রেস থেকে শুরু করে সব কিছুই ছিল, স্পোর্টস ড্রেস। আর এইখানেও একটা ডিল ছিল, এগুলো হচ্ছে বডি কেয়ারের 5টা হচ্ছে $30 করে। আর নিচে ছোট ছোট কিছু বডি মিস্ট ছিল, সেগুলো হচ্ছে দুইটা হচ্ছে $14 করে। তো মাঝে মধ্যে এরকম ডিল দেয়, সামনে হয়তো বা ব্ল্যাক ফ্রাইডেতে আবার কিছু ডিল আসবে, যেহেতু ক্রিসমাস, thanks giving. তবে ওই যে আসল কথা হচ্ছে আপনার পকেটটার উপর ডিপেন্ড করে আপনি আসলে কি কিনবেন, কম দাম হোক বা যাই হোক, সবার এক একজনের ইনকাম এক এক রকম এবং তাদের চাহিদা বা প্রয়োজনীয়তাও এক এক রকম, সেই হিসাব করেই আর কি সবাই যার যার মতো করে কেনাকাটা করে। তো আমিও আর কি ওইখান থেকে কয়েকটা বডি মিস্ট কিনেছিলাম, যেহেতু খুব সুন্দর একটা ডিল ছিল, 5টা কিনলে $30। আর এই পারফিউমগুলো দেখছিলাম বমশেলে, কিন্তু ওই যে দামটা একটু বেশি মনে হচ্ছিলো। আর যেহেতু পারফিউম কেনার জন্য আজকে প্ল্যান করে যাওয়া হয়নি, দামটা আসলে বেশি না, রিজনেবলই বলেছিলাম, কিন্তু আমি আসলে ওই টাকাটা নিয়ে যাইনি আজকে। আজকে গিয়েছিলাম জাস্ট একটু ঘোরার জন্য, আর ওই যে আমার একটা বাজেট ছিল, ওইটার মধ্যে যদি কিছু পাই তাহলে কিনবো। তো ওইখান থেকে গিয়েছিলাম হচ্ছে মাইকেল কোর্সে, দুটো পাশাপাশি। আর শুধু দেখতে গিয়েছিলাম যে এখানে কোনো সেল চলছে কিনা, সেলের কিছু প্রোডাক্ট পাওয়া যাচ্ছে কিনা। তো এগুলো হচ্ছে সেল না, এগুলো রেগুলার প্রাইসে। আপনারা যদি কেউ মাইকেল কোর্সের কিছু কিনতে চান বা কোচের, তাহলে আমাকে ইনবক্স করতে পারেন, আমি দেখতে পারি যে আসলে আপনাদের কিভাবে হেল্প করা যায়। তো এই যে দামটা একটু রিজনেবল মাইকেল কোর্সের, বাংলাদেশে অনেকেই মাইকেল কোর্সের জিনিস পছন্দ করে, কোর্সটা আবার একটু বেশি দাম। তো মাইকেল কোর্সটা আর কি মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে 150 থেকে $200 মধ্যে বেশ ভালো ব্যাগ কিনতে পাওয়া যায়, ফ্যাশনেবল। আর এই যে এইখানে সব কিছু ছিল 60 না 60 না 80% অফ, 75% অফ, কিন্তু মানে কালারগুলো একটু বেশি ক্যাটক্যাটা মনে হচ্ছিল, কমলা রঙের, হলুদ রঙের। তবে এই কারণেই মনে হয় যে 80% পর্যন্ত ডিসকাউন্ট ছিল। আর ওইখানে ছিল কিছু ঘড়ি রাখা বা জুতা রাখা ছিল। আর এটা হচ্ছে অ্যানি ক্লেনের, এখানে গিয়েছিলাম নর্ডস্ট্রমে। ওই যে বললাম না আজকে শুধু ঘোরার জন্য এসেছি, ঘুরে ঘুরে সব দেখব। এই ঘড়িগুলোও কিন্তু বেশ ভালো, আমার কাছে ভালো লাগে, আমি ব্যবহার করি। মানে বিভিন্ন ধরনের, যাদের একটু বেশি ঘড়ি টড়ি পরার অভ্যাস তারা যেমন কিছু ব্র্যান্ডের জিনিস চায়, তেমনি একটু কম দামের মধ্যে একটু ফ্যাশনেবল বারবার পরার জন্য কিছু ঘড়ি কমের মধ্যে কিনতে পাওয়া যায়। এই ঘড়িগুলোর দামও বেশ কম ছিল অ্যানি ক্লেনের, ভালোই লাগছিল। এগুলোও কিন্তু ব্র্যান্ডের, সুন্দর সুন্দর কিছু ডিজাইন ছিল। আর এখানে বেশ কিছু কানের দুল ছিল, তো কানের দুল আর কিনবো না, শুধুই দেখছিলাম নেড়ে চেড়ে। এইটা ভালো লাগছিল, এটা একটা মাল্টি কালারের কানের দুল ছিল।
তবে আমার একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এই যে এত দোকান, আউটলেট মলে তো প্রচুর পরিমাণে দোকান আছে, আমার মাঝে মধ্যে দেখা যায় পা ব্যথা হয়ে যায় হাঁটতে গিয়ে, এত ঘুরে আসলে জিনিসপত্র কেনা খুবই টাফ। অনেক দোকান যেহেতু অনেক আপনি কম্পেয়ার করতে পারবেন, মার্শাল থেকে শুরু করে টিজে ম্যাক্স, রস, আরও অনেক আছে, ওল্ড নেভি, বার্লিংটন। তো ঘরের জিনিসের জন্য আছে হোম ডিপো, হোম গুডস। আর ওই পাশে ছিল সব বড় বড় ব্র্যান্ডগুলো, যেমন ব্রাহ্মিন, কোচ, মাইকেল কোর্স, তারপরে কেট স্পেড। তো এই জিনিসগুলো আসলে একটু ঘুরে ঘুরে দেখে কিনলে দেখা যায় খুব সুন্দর জিনিস পাওয়া যায়, যদি আপনি কিনতে চান এবং কমের মধ্যে কিনতে চান। তো আজকে খুব একটা বেশি হাঁটাহাঁটি করলাম না, মাত্র 2-3টা দোকানে গিয়েছিলাম, সেগুলোও আপনাদের সাথে শেয়ার করলাম। নর্ডস্ট্রম, মাইকেল কোর্স আর হচ্ছে গিয়ে ভিক্টোরিয়া সিক্রেটে। আমি আবার যাব, হয়তো বা নেক্সট সপ্তাহে আবার একটু ঘুরতে যাব। বেড অ্যান্ড বডি বাথের যে কিছু জিনিসপত্র, মানে নিজেদের ব্যবহারের জন্য কিছু জিনিস, যেহেতু এখন সেল চলবে এই কারণেই আবার একটু বাইরে যাব। আর এই যে বাসার দিকে চলে আসছি, রাস্তাটা একদমই ফাঁকা ছিল। শনিবার আর রবিবার থাকলে খুব একটা গাড়ি ঘোড়ারও চাপ থাকে না, আর এই কারণেই আসলে আমার আউটলেট মলে বেশি যাওয়া হয়। রাস্তাটাও খালি থাকে, খুব একটা ঝামেলা থাকে না গাড়ি ড্রাইভ করা নিয়ে।
আর একবার আপনাদের বলেছিলাম না, ফ্লোরিডাতে বিশেষ করে বড় শহরগুলোর বাইরে ড্রাইভিং জানাটা খুবই দরকার। যেমন আজকে আমি গাড়িটা চালাতে পারি, এই কারণেই আমি একটু নিজের মতো করে বাইরে যেয়ে সময়টা কাটিয়ে এসেছি। আর এটা যদি না পারতাম, দেখা যেত ঘরেই আমাকে চুপচাপ বসে থাকতে হতো বা উবারে যেতে হতো, সেখানেও দেখা যেত এক্সট্রা একটা টাকা খরচ করতে হতো। আর এটা ড্রাইভিংটা জানা থাকলে নিজের মতো করে একটু বাইরে যাওয়া যায়, ঘুরে আসা যায়, কারোর উপর ডিপেন্ড করে থাকা লাগে না। তো সবাই ভালো থাকবেন। আজকে অনেক গল্প করলাম, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।